ঘরের দেওয়াল ভেঙে মৃত এক, জখম আরও চার। মাটির ঘরের দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো একজনের, জখম হয়েছে দুই শিশু সহ আরও চারজন। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগরের বকুলতলা থানার বেলে দুর্গানগর পঞ্চায়েতের পূর্ব রঘুনাথপুর গ্রামে।
ঘটনাটা হয়েছে সন্ধ্যায় আমি বাড়ি থেকে বেরিয়ে চা খেতে গেছি দোকানে। আমার সমবয়স্ক ছেলেদের সাথে আমি অনেক গল্প গাই করেছি, করে তখন 8টা বাজে বাড়ি গেছি। বলি চল যাচ্ছি আমি ভাত খেতে, বলে যাও আমরাও খেতে যাচ্ছি। বলে বাড়ি এসেছি, এসে আমার স্ত্রীকে বললাম, বলি ভাত দে খেয়ে শুয়ে পড়বো। দুদিন আগে আমার জ্বর ছিল, আমি বলি আমি সকাল সকাল খেয়ে শুয়ে পড়বো, আমার ভাত দাও। বললে ভাত দিল, দিলে আমার ফ্যামিলি সমেত আমার তিনটে ছেলে একটা মেয়ে, আমি, আমার স্ত্রী ভাত খেতে বসেছি। হঠাৎ মাটির দেওয়ালটা আমাদের গার ওপর, পুরো ফ্যামিলির। আমি আমার কচি বাচ্চাটা নিয়ে, আমার মেয়েটা নিয়ে পাশে ছিল, যে দুটো পেরেছি সেই দুটো আমার বুকের ভিতর নিয়ে আমি উঁচু হয়ে মুখ ভার উঁচু হয়ে ছিলাম। বাকি তিনজন আমার থেকে বেশি অসুস্থ হয়ে পড়েছে, আর দুটো বাচ্চা ভালো আছে, দুটো বাচ্চা আর আমি মিলে তিনজন ভালো আছি।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মাটির বাড়িতে রাতে খাওয়া সেরে ঘুমোচ্ছিলেন পরিবারের সদস্যরা। সেই সময় হঠাৎই ভেঙে পড়ে দেওয়াল। 5 ও 9 বছরের দুই শিশু, বছর 15 দুই কিশোর কিশোরী সহ জখম হন পাঁচজন। তাদের নিমপীঠ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় তিনজনকে কলকাতায় স্থানান্তরিত করা হয়। যাওয়ার পথেই মৃত্যু হয় শাহানারা জমাদার নামে 32 বছরের এক ব্যক্তির।
আমরা চা দোকানে বসে চা খাচ্ছিলাম, হঠাৎ দেখলাম একটা শব্দ হলো যে ওদের বাড়ির দেয়াল পড়ে গেছে। ছুটে গিয়ে দেখলাম ওরা সপরিবারে 15-20 ফুটের একটা দেয়াল, মানে পিছনে মানে সপরিবারে পুরো ছজন চাপা পড়েছে। গিয়ে দেখলাম এবারে বললে ওর মধ্যে আছে। এবার সবাই মাটি টানাটানি করে দেখছি বাচ্চাগুলো দেখে দুটো বাচ্চা টেনে বার করলাম। তারপরে এক এক করে ছজনকে সব বার করা হলো। তারপরে আমরা নিমপিন হসপিটালে নিয়ে এলাম। আর ডাক্তারবাবুরা এখানে চিকিৎসা করে ভয়াবহ পরিস্থিতি এখন বর্তমানে চিত্তরঞ্জন ট্রান্সফার করে দিয়েছে।
গত কয়েকদিনের টানা বৃষ্টিতেই মাটির দেওয়াল ভেঙে পড়ে বলে অনুমান এলাকার বাসিন্দাদের। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।
এলাকায় বাড়ি চাপা পড়েছে যে দুদিন তিন দিন ধরে প্রবল যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ফলে আমার গ্রামের অধিকাংশ বাড়ির কাঁচা, এখনও পাকা বাড়ি হয়নি। যার ফলে যে বর্তমানে চাপা পড়েছে, এ খুব গরিব মানুষ, সন্ধেবেলা ঠিক 8টা সাড়ে 8টার দিকে ভাত টাত খেয়ে যাওয়ার সময়, মানে ভাত টাত খেয়ে বসছিল, এমতো অবস্থায় বাড়ির একটা দেওয়াল চাল সহ পাঁচজনা গায়ের উপর পড়ে।
সপরিবারে হঠাৎ
বর্তমানে নিমপীঠ হসপিটালে ভর্তি ছিল এবং বর্তমানে হসপিটালে ডাক্তার দেখে সেটা চিত্তরঞ্জন হসপিটালে ট্রান্সফার করেছে।
ট্রান্সফার।
এখন উনি ওনার যে হাজব্যান্ড নুরজামাল জামাদার, সে এখন সুস্থ আছে। এই মুহূর্তে বাকিরা সব ট্রান্সফার হয়ে গিয়ে
ছজন আহত হয়েছে।
ছজনের ভিতরে কম বেশি সবাই আহত, তার মধ্যে তিনজনের অবস্থা খুব আশঙ্কাজনক, তিনজনকে ট্রান্সফার করা হয়েছে।
বাচ্চা দুটো এইভাবে ছিল, ওর গায়ের উপরে আরেকবার দেখো। পড়েছিল, ঠিক এইভাবেই ছিল। এই বাচ্চা দুটো এর ভিতরে ছিল, বাবার গায়ের উপরে সম্পূর্ণ মাটি পড়ে, মাটি পড়ে পুরো একদম ভরে যায়। গ্রামের লোকে এসব তোলে।
Bureau report, Kakdwip.com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।